যে কোনো নিরামিষের দিনে কি রান্না করা হবে তা নিয়ে সকলেরই চিন্তা থাকে। যদি পটল দিয়ে খুব সহজ পদ্ধতিতে এরকম একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় যা ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সমস্ত কিছুর সাথেই খাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দই পটলের রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সঙ্গে নতুন বন্ধুদের অনুরোধ জানাচ্ছি আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই দই পটলের রেসিপি। দই পটল তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম পটল নিয়েছি। দেখতেই পাচ্ছেন পটলের অল্প অল্প খোসা রেখে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোকে ভালো করে ধুয়ে এর দুপাশ থেকে এভাবে অল্প অল্প করে চিড়ে নিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই পটলগুলোকে ভালো করে এভাবে ডলে ডলে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পটলগুলোকে এভাবে লবণ হলুদ মাখিয়ে আমি 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। তবে আপনারা চাইলে রেস্টে নাও রাখতে পারেন। আমি একটা মশলা তৈরি করে নেবো, এই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে, 6টা কাঁচা লঙ্কা আর 1 টুকরো আদা। তবে ঝালটা আপনারা কেমন খান সেটা বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এইবার এই সব কিছুকে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এবার পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তবে আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে আসার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হয়েই গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে পটলগুলো ভেজে নিতে হবে। এদিকে পটলগুলো ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। মশলাটা তৈরির জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 5টা কাজু। এই কাজুগুলোকে আমি এভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। একই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চার মগজ। এই কাজু আর চার মগজ প্রথমে আমি পালস মোডে দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। এই যে ঠিক এভাবে একটু দানা দানা রেখেই গুঁড়োটা করে নিয়েছি, তার কারণ এখানে আমি টক দই দেবো, সেজন্য আগে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। তবে টক দইটা দেওয়ার সময় খেয়াল রাখবেন দইটা যেন ফ্রেশ হয়। টক দইটাকে দেওয়ার পর এটাকে আমি এক ভালোভাবে বেটে নেব। এই যে ঠিক এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে পটলের একটা পিঠ বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। অপর পিঠগুলোকেও এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে এই কাজটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। তাড়াতাড়ি করার জন্য হাই ফ্লেমে দিলে চলবে না। হাই ফ্লেমে দিলে কি হবে, পটলের ওপরগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু পটলগুলো ভালোভাবে ভাজা হবে না। তাই লো টু মিডিয়াম ফ্লেমে পটলের দুই দিক এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। এবার এই পটলগুলোকে তুলে নিচ্ছি।
সমস্ত পটলগুলোকে তুলে নিয়েছি। আপনারা চাইলে এই পটল ভাজা তেলটা পাল্টেও নিতে পারেন, তবে আমি এই তেলটা আর পাল্টে নিচ্ছি না। আমি একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা লবঙ্গ। এবার ফোড়ন আসার জন্য একটু ওয়েট করছি। ফোড়নটা চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম সেই আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তবে মিষ্টিটা আপনারা কেমন পছন্দ করেন সেটা বুঝেই চিনিটা ব্যবহার করবেন, তবে চিনি কিন্তু একটু দেবেন, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। সমস্ত মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে আগে থেকে লবণ হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলোকে দিয়ে দেব। সমস্ত ভাজা পটলগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই পটলগুলো এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। পটলগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য জল, এখানে বেশি জল দিতে লাগবে না। এবার জলটা দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। প্রায় 3 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। এবার এই পটলটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দই পটল খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত বা রুটির সাথে খেতে যেমন ভালো লাগে, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তা আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এইবার এখানে দিয়ে দেব আগে থেকে যে কাজু, চারমগজ আর দই দিয়ে আমরা মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। আর এখানে দিয়ে দিচ্ছি এই মশলার বাটি ধুয়ে খুব সামান্য পরিমাণে জল। এখানে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এই জলটাকে দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে দিয়েই করতে হবে, তার কারণ এখানে কাজু বাদাম আছে আর তার থেকেও বড় এখানে দই দিচ্ছি। হাই ফ্লেমে দিলে কি হবে, দইটা একটু ফেটে ছানা ছানা কেটে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো জল আমরা দেব না। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে আবার 2 থেকে 3 মিনিট রান্না করে নেব।
প্রায় 3 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালার চলে এসেছে। এই দই পটল দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। দই পটল কিন্তু আমাদের হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই পটল পরিবেশনের জন্য একদম তৈরি। এবার এই দই পটল নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। কথা দিচ্ছি, নিরামিষের দিন তো বটেই, যে কোনো দিন এই দই পটলের রেসিপি তৈরি করলে সকলেই পছন্দ করবেন এবং বারবার খেতে চাইবে। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।